আপনাদের লাইফে কি অনেক স্বপ্ন আছে যেগুলো আপনি বাস্তবায়ন করতে চাইছেন, বা এরকম কিছু আছে যেটা আপনি অনেক দিন ধরে ট্রাই করছেন যেটা আমি করতে চাই বা এটা আমার লাইফে হোক, কিন্তু কিছুতেই সেটা আপনি ম্যানিফেস্ট করতে পারছেন না? তো যদি আপনার সাথে এরকম কিছু হয়ে থাকে তাহলে একদম সঠিক ভিডিওতে আজকে আপনি এসেছেন। কেননা আজকের ভিডিওতে আমি যেটা ডিসকাস করতে চলেছি সেটা হচ্ছে আপনার উইশ বা আপনার ড্রিমসকে রিয়ালিটিতে কিভাবে আপনি কনভার্ট করবেন। তো তার জন্য আপনাকে যেটা করতে হবে, আগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে আর লাইক করতে হবে, যাতে করে ভিডিও বানানোর আরও ইন্সপিরেশন আমি পাই। এবার বলি যে টেকনিকটা আমি আজকে আপনাদের বলবো সেটার মাধ্যমে আপনার জীবনে যত রকম যে পার্সপেক্টিভে যত ড্রিমস আছে সব কিছু পূরণ হতে চলেছে, যদি আপনি ধৈর্য ধরেন আর যদি আপনি সিস্টেমেটিক্যালি সব কিছু ফলো করেন। এবার আসি আপনাকে করতে কি হবে। যেটা আপনাকে করতে হবে সেটা হচ্ছে আপনাকে আপনার ডায়েরিতে ডেট দিয়ে কি আপনার চাই এক্স্যাক্ট স্পেসিফিক্যালি, মানে আমি যেটা বলতে চাইছি, ধরুন আমার একটা আইফোন চাই, তো আমাকে লিখতে হবে আপনার আমার কি কালারের আইফোন চাই, কীরকম সেটা দেখতে, সেটার কনফিগারেশন কি, স্টোরেজ ক্যাপাসিটি কত, হার্ড ডিস্ক কত, র্যাম কত, মানে যাবতীয় যা সে আইফোনের ডিটেলস আছে সব কিছু আপনাকে লিখতে হবে। এবার যখন আপনি সব কিছু লিখে ফেলবেন তখন আপনাকে একটা ডেফিনেটিভ ডেট দিতে হবে। কিন্তু আরেকটা কথা হচ্ছে, এই ডেটটা দেখার পরে কোনোভাবে ডেসপারেট হলে চলবে না। আপনাকে লিখতে হবে এমনভাবে যে আমি অত্যন্ত কৃতজ্ঞতার সাথে জানাচ্ছি যে এই ডেটে আমি আমার লাল রঙের আইফোন এত স্টোরেজের আমার জীবনে পেয়েছি, আর তার সেটাকে ইউজ করে আমার লাইফে অনেক উন্নতি হচ্ছে, তার জন্য universe thank you, thank you, thank you. তো এইভাবে যখন আপনি লিখবেন, শুধু এইভাবে লিখলে হবে না, আপনাকে এটাকে আরো ভালোভাবে লিখতে হবে। আমি আপনাকে প্রথম টেকনিক বললাম। দ্বিতীয় টেকনিক হচ্ছে, হুররে, ওয়াও, আমার লাইফে একটা আইফোন এসেছে আর আমি সেটাকে দুর্দান্তভাবে ইউজ করছি, আর সেই আইফোনটা দেখে মানে আমার জীবনের সমস্ত কিছু আশা আকাঙ্ক্ষা মনে হচ্ছে যে আমি একদম চাঁদের উপরে উঠে গেছি, কেননা আমি যেটা চেয়েছিলাম এক্স্যাক্টলি যেমন আইফোন পেয়েছিলাম সেটাই আমি পেয়েছি, আর এটা ইউজ করে আমার জীবনে অনেক পরিবর্তন এসেছে, সঙ্গে সঙ্গে আমি যা যা করতে চেয়েছিলাম সব কিছু আমি এটা দিয়ে করতে পারছি, তার জন্য ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। তো বলুন এবার কোনটা আপনার বেশি পছন্দ হলো? আমার মনে হয় দ্বিতীয়টা। তো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। তো এইভাবে যদি আপনি লেখেন, আর প্রত্যেকটা বিষয়, আমি শুধু বলছি না যে কোনো আইফোন বা ম্যাটেরিয়ালিস্টিক জিনিসে, আপনি যদি কোনো স্পিরিচুয়াল যাত্রা করতে চান, যেমন কেদার, বদ্রি, এনিথিং, সে যেখানে যে ধর্মেরই হোক, আপনি যেখানেই যেতে চান সেটা আপনি লিখতে পারেন। আপনার ট্রাভেল গোলস, মানে আপনি কোথায় ঘুরতে যেতে চান, সব কিছু আপনি এইভাবে লিখুন যেভাবে আমি বললাম। সঙ্গে কিছু ক্যাচি ওয়ার্ডস, মানে দুর্দান্ত, দারুণ, এরকম ধরে লিখুন, তাহলে দেখবেন, কারণ ইউনিভার্স সবসময়, আমি আপনাদের আগেও বলেছি যে এনার্জি পছন্দ করে, আর যখন ইউনিভার্স দেখবে যে আপনার এনার্জিটা প্রচণ্ড পরিমাণে হাই, তখন আপনি যা যা চাইছেন সেটা কমপ্লিটলি আপনি পাবেন। আমার লাইফে এখন অবধি একশো একটা গোলের মধ্যে তিরিশটা গোল অলরেডি বাস্তবায়ন হয়ে গেছে, আর বাকিও বাস্তবায়নের পথে। তো আপনাদের কেন হবে না? কারণ আমি আর আপনি দুজনেই একই এনার্জির পার্ট, একই ইউনিভার্সের পার্ট। তাহলে আমার আর আপনার এনার্জি একইভাবে এক্সচেঞ্জ হতে থাকে। তো ডেফিনেটলি এটা ট্রাই করুন আর লিখে আমাকে কমেন্ট সেকশনে জানান কিভাবে আপনারা লিখেছেন। আরেকটা কথা, আপনারা যদি লেখেন হলুদ ডায়েরিতে লাল পেন দিয়ে, তবে আপনার ড্রিমস ম্যানিফেস্ট হওয়ার চান্সেস আরও বেশি। তো ডেফিনেটলি লিখুন আর দেখবেন তাতে আপনার SelfLove আরও বাড়ছে। যখন আপনি এটার ব্যাপারে ভিজুয়ালাইজ করবেন, তখন দেখবেন আপনার লাইফে যা দুঃখ জিনিস, দুঃখ যন্ত্রণা যা ছিল সেগুলো ধীরে ধীরে আপনার কাছ থেকে চলে গেছে, আর আপনার লাইফ অত্যন্ত সুন্দর এবং ম্যাজিক্যাল হয়ে উঠেছে। তো ম্যাজিক্যাল লাইফে যারা যারা চান চাচ্ছেন তারা প্রত্যেকে এটা লেখা শুরু করুন আর আমাকে জানান আপনার জীবনে কি কি উন্নতি হলো। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।